প্রিয় দর্শক, খুব কষ্টের সাথে জানাইতেছি যে মরহুম আল্লাহর কুতুব থেকে আজ পর্যন্ত, গত রমজান পর্যন্ত পনেরো দিনব্যাপী তালিম তরবিয়াতে চলতো। ঠিক ফজর সেহেরি থেকে আর রাত্র বারোটা একটা পর্যন্ত চরমোনাইয়ের দরবারে থাকতাম, অনেক আনন্দের সাথে থাকতাম। এই পনেরো দিন তালিম তরবিয়তের পনেরো দিনে রমজান কিভাবে কাটতো সেটা আসলে নিজের দ্বারা নিজে অনুভবই করতাম না যে রোজা আছি কি নাই, এরকম কিছু অনুভব করতাম না। কারণ হাজারো মানুষের ভিতরে থাকতাম, অনেক আনন্দে থাকতাম, খুব খুশি থাকতাম মনের ভিতরে। কিন্তু সেই খুশিটা এবার নাই, এবং নাই তো নাই, বরং মনের ভিতরে অনেক কষ্ট। যখন দরবারের দিকে যাই মনে হয় যেন কি যে আসলে মরুভূমিতে আসছি, এরকম একটা কিছু মনে হয়। নীরব, ঠান্ডা, কারণ মানুষ নাই, জন নাই, কিছুই নাই। তালিম তরবিয়ত এমনই একটা জিনিস যার দ্বারা হাজার হাজার মানুষ হেদায়েতের হেদায়েত পাইতো এবং হাজার হাজার দেশ বিদেশ থেকে মুসল্লিরা আসতো, আমরাও যাইতাম। আমরা দেখা গেছে বেশিরভাগই বেনামাজি, কিন্তু তালিম তরবিয়তের ওই পনেরো দিন হলেও নাইলেও নামাজ পড়তাম, কারণ দরবারে যাইতাম, যাই মসজিদে বসে থাকতাম। ঠিক দুইটা থেকে দেড়টায় আজান হতো, দুইটা নামাজ হইতো, দেড়টা থেকে যাইয়া বই থাকতাম, চারটার সময় বাইরেই আসতাম। এরপরে ওই জায়গায় ঘোরাফেরা করতাম, ইফতারের দশ মিনিট আগে বাসায় আসতাম। মনে হইতো না যে রোজাটা কিভাবে গেল। কিন্তু আজকে কই, আজকে এই করোনা ভাইরাসের কারণে, জানি না এই মহামারীর কারণে আল্লাহ পাক এই তালিম তরবিয়ত বন্ধ হয়েছে। কিন্তু এর জন্য খুব খারাপ লাগে। সকালবেলা ঘুম থেকে উঠে যখন দরবার দিক যাই তখন নিজের বুক ফাটা কান্না আসে, যে কান্নার কোনো শেষ নাই, যা কাউকে দেখানো যায় না। বলে না যে বুক ফাটে তো মুখ ফাটে না, তো ঠিক আমাদের অবস্থানটা এই কায়দায় এবছর। তো আপনারা সকলে দোয়া করবেন এবং করোনা ভাইরাস যেন আল্লাহ পাক দুনিয়া থেকে একেবারে মুছে নেয়। আর আমি আবারও বলছি যে গভর্নমেন্টের প্রতি আমার এতটুকুই আকুল আবেদন যে আপনি সমস্ত মার্কেট, ব্যবসা প্রতিষ্ঠান খুলে দিয়েছেন, কিন্তু মসজিদ মাদ্রাসাগুলো খোলেন না। যদি মসজিদ মাদ্রাসাগুলো যদি না খোলেন তাহলে এদেশের ভাইরাস কখনো শেষ হবে না, বরং বাড়বে, কমবে না। আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, এমটিসি মিডিয়ার সাথে থাকার জন্য আন্তরিক মোবারকবাদ। চরমোনাই নিউজ পেতে সাথে থাকুন। ধন্যবাদ।